নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের গ্রহ নক্ষত্র জীবনযাত্রার বিস্ময়গুলি নেভিগেট করার সময় দৃঢ়তা এবং অভিযোজন অনুপ্রাণিত করে। আজকের দিনটি অতীত পছন্দগুলির বিষয়ে অন্তর্দর্শন এবং প্রতিফলনের সময় আনতে পারে। কর্মজীবনে বৃদ্ধি সম্ভব যদি আপনি আপনার দক্ষতা উন্নত করতে মনোযোগী হন এবং পেশাগতভাবে অগ্রসর হন। আপনার সক্রিয় মনোভাব নতুন কর্মজীবনের সুযোগের দিকে নিয়ে যাবে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। আপনার শিক্ষার উপর মনোযোগ দেওয়া ইতিবাচক ফল আনবে এবং আপনি আপনার একাডেমিক বা পেশাদার লক্ষ্য অর্জন করতে দেখতে পারেন।
আর্থিকভাবে আপনি একটি স্থিতিশীল সময় অনুভব করতে পারেন, তবে অতিরিক্ত খরচ করবেন না। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি প্রসারিত হবে, পারস্পরিক সহায়তা প্রদান করবে। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। আপনি আপনার সঙ্গীর করা ছোট জিনিসগুলির জন্য নতুন করে প্রশংসা অনুভব করবেন। আপনি আপনার জীবনের শৈলীতে সমন্বয় করবেন যাতে আপনার পরিবারের প্রয়োজনগুলো আরও ভালোভাবে পূর্ণ করা যায়। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে সক্রিয় থাকুন, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো থাকবে যদি আপনি সক্রিয় থাকেন এবং একটি সুষম রুটিন বজায় রাখেন। অধ্যান্তিকভাবে ধ্যানের উপর মনোযোগ দিন এবং আপনার অভ্যন্তরীণ জ্ঞানের সাথে সংযুক্ত হন। আজ গ্রহ নক্ষত্র দুর্ভাগ্যের একটি সতর্কতা নিয়ে এসেছে। সতর্ক থাকুন এবং নিজেকে এবং আপনার জিনিসগুলি সুরক্ষিত রাখতে অতিরিক্ত যত্ন নিন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। সেমিনার বা কর্মশালায় অংশ নেওয়া আপনার শিক্ষাগত সীমানাকে প্রসারিত করে। একটি কঠিন বিষয় নতুন পড়াশোনার পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে সহজ হয়ে যাবে, যা আপনার বোঝাপড়া উন্নত করবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এক পা পিছিয়ে যান, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং শান্ত মনোভাবে এগিয়ে চলুন। আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন এবং সাফল্য আপনার কাছে আসবে। আজ আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি দেখতে পাবেন। আপনার নিষ্ঠা এবং পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। দলীয় পড়াশোনায় এগিয়ে আসা নেতৃত্বের সম্ভাবনা প্রদর্শন করে, যা কর্মজীবনের আত্মবিশ্বাস বাড়ায়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে আপনার বর্তমান দায়িত্বগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত রাখুন, কারণ অপ্রত্যাশিত প্রতিবন্ধকতা আসতে পারে। এটি আর্থিক বৃদ্ধির জন্য একটি ভালো সময়, বিশেষ করে কৌশলগত বিনিয়োগ এবং ব্যবসায়িক পরিকল্পনার মাধ্যমে। সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন।
ক্ষুদ্র বার্তা বা ছোট উপহার ভাগাভাগি পরিবারে ভালোবাসার অনুভূতিকে উজ্জ্বল করে। একটি পুরানো ঐতিহ্য আপনার বিবাহিত জীবনে উষ্ণতা এবং সংযোগ নিয়ে আসবে। আপনার বোন একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হবে এবং আপনার সমর্থন তাকে এটি সহনশীলতার সাথে কাটিয়ে উঠতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি পরিপূর্ণ হবে এবং আপনি কাছের বন্ধুদের সাথে সময় কাটাতে পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার এবং সক্রিয় থাকার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য সংক্রান্ত চাপ এড়াতে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনকে সঠিকভাবে ভারসাম্যিত করার চেষ্টা করুন। এটি ব্যক্তিগত উন্নয়ন এবং অধ্যান্তিক অনুশীলনের উপর মনোনিবেশ করার জন্য একটি ভালো সময়। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে আজ কিছু হালকা অস্বস্তি আশা করুন। শান্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। সমস্যা সমাধানের দক্ষতা আপনার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি মূল্যবান পুরস্কার আনবে। আপনি আপনার পরীক্ষায় সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ এবং প্রস্তুতি চমৎকার ফলাফল আনবে। বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।